ধান, গম, আলু গ্রামেই হয় ভালো, গ্রাম ছাড়া অন্য কোথাও তা দেখতে পাবে না কো। সর্বপেশার নিম্ন পেশা ধিক্কার দিয়ে বলে, গ্রামের মানুষ ছাড়া তা কেই বা করতে পারে। কৃষক হচ্ছে গ্রামের রত্ন, দেশেরও সম্পদ বটে। এ কথা কজন বোঝে সোনার বাংলাদেশে? পায় না কো মূল্য, পায় না কো ধন দেশের কাছ থেকে, তাও কৃষক খেটে যায় সকাল দুপুর রাতে। চাকরি করো, টাকা কামাও, ফাস্টফুড এত খাও, ফাস্টফুড আসে থেকে মুখ ফিরিয়ে চাও। দেখবে তুমি কাদায় ভরা জীর্ণ বস্ত্র গায়ে দাঁড়িয়ে আছে লৌহ মানব লাঙ্গল কাঁধে নিয়ে। তখন দেখবে কৃষকদের কষ্ট কেমন হায়, কষ্ট পরিমাণ অর্থ তারা আদৌ কি পায়? কষ্ট পরিমাণ ন্যায্য মূল্য পেত যদি তারা, দেশের মধ্যে কৃষকদের দেখতে নতুন চেহারা। পাল্টে যেত দেশের মানুষ, পাল্টে যেত দেশ, রূপচিত্রে উঠে আসতো সোনার বাংলাদেশ। থাকতো না কো একটি মানবও অনাহারে পড়ে, দেশের মধ্যে স্লোগান হতো কৃষক ঘরে ঘরে। সম্মান যদি দিতেই হয় কৃষককেই দাও, তার আগে কৃষকের রঙিন খেতে যাও।